সুনামগঞ্জের দিরাই উপজেলার সুরিয়ারপাড় গ্রামে প্রতিবছর অন্তত পঞ্চাশ লাখ টাকার সবজি উৎপাদন করেন কৃষক নূর উদ্দিন। স্থানীয় বাজারে চাহিদা পূরণের পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে সবজি সরবরাহ করেন তিনি। এছাড়াও স্থানীয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বেকার যুবকের কর্মসংস্থান হয় তার সবজি খেতে। তবে তার এ সাফল্যে ঈর্ষান্বিত হয়ে চলতি বছর সবজি চাষে বাধা দিয়েছেন স্থানীয় প্রভাবশালী এক আওয়ামী লীগ নেতা। সবজি উৎপাদন ও পরিবহনে ব্যবহৃত যাতায়াতের রাস্তায় বাঁশের বেড়া দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে বলে অভিযোগ কৃষক নুরুদ্দিনের।
ওই নদীর পাড়ে দি সাত আট জায়গা থাকবো, আটে সাত আট ফুটে হইলে গিয়া দশ ফুট। দেখুন যে আমার জায়গা কিন্তু সাত আট, আমি ওখান অলরেডি আমি যে মরিচ রয়েছি সাত আট আমার আছে, কিন্তু আমার আছে কিন্তু ওই এমডি আপনার ছয়ত্রিশ ইঞ্চি টিলার, পাওয়ার টিলার আমার অত্যন্ত ছয় কেয়ার জমি সামান্য পতিত রয়েছে। ওই জমিনের মাঝে এখন পর্যন্ত আমার সারা একটা সারাও রইতে পারছি না, দেশও পারছে না, পঞ্চায়েতও পারছে না আমার এই রাস্তা দেওয়ার লাগে।
স্থানীয়রা জানায়, পঞ্চায়েতের মাধ্যমে বিষয়টি সমাধান করে দেয়ার কথা বললেও এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
উনির সাথে আরো প্রভাবশালী আরো তিন চারজন আছে। কৃষক যে অন এ সহ আমার একবার সেটাইছে, এখানে যে বাজার আছে এরাও জানে বা এলাকার মানুষও জানাইলে যাচাই করলে পাইবা।
আমরা তো কইছিলাম রাস্তা রাখতো, এই রাস্তা রাখছে না, সাফাইয়ার হয়ে গেছে। একটা ট্রলি একটা টিলার যাইতে পারে না, গেলে একটা দুইটা গুছা ধরিলায় একটা টাকার।
আমরা যে পঞ্চায়েত সালে যারা আছি এরা বারবার এটার মধ্যে পদক্ষেপ নেরাম, কোনো ধরনের একটা সুরাহা সমাধান আনতে পারতেছি না। এই পঞ্চায়েত মধ্যে এখন আমরা পঞ্চায়েত যারা আছি এখন ব্যর্থতার দিকে আমরা আছি।
অন্যদিকে নিজের ক্ষেতের ফসলের ক্ষতি হবে এমন দাবি করে রাস্তা দিতে নারাজ অভিযুক্ত আওয়ামী লীগ নেতা ইসহাক আলী।
এমনি রাস্তা নেই, তার জীবনের রাস্তা নেই না, রাঙ্গের বাড়ি রাস্তা রাস্তা দিয়ে রাস্তা আছে, রাস্তা আমার কিনার নষ্ট করিয়া আর মানে খেতে ভালো।
তবে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এই পুলিশ কর্মকর্তা।
যাতায়াতের রাস্তা নিয়ে তাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। জায়গা জমির বিষয়ে যেহেতু সে তাকে বিজ্ঞ আদালতের পরামর্শ নেওয়ার জন্য পরামর্শ প্রদান করা হয়েছে। এছাড়াও তাকে হুমকি যদি দিয়ে থাকে সেক্ষেত্রে তাকে জিডি করার জন্য অনুরোধ করা হয়েছিল। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
প্রশাসনের হস্তক্ষেপে শিগগিরই চাষাবাদ ও পরিবহনের রাস্তা পাবেন এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী কৃষকের। BIJOY TV news desk.